পঞ্চম শ্রেণীতে আছে চারজন, চতুর্থতে একজন, তৃতীয়তে তিনজন। তো ছজন শিক্ষক মাত্র এই কয়জনকে এখানে শিক্ষাদান করান। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়নে স্বনির্ভর চরগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমরা যেতে চাই এই স্কুলের মধ্যে এবং দেখতে চাই যে এখানের শিক্ষক ঠিকমতো আসছেন কিনা, শিক্ষার্থীরা কতজন আছেন এবং তাদের পড়াশোনা কিভাবে চলছে। আমরা স্কুলের পাশ দিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পতাকা উড়ছে। আমরা যেতে চাই এই স্কুলের মধ্যে এবং দেখতে চাই এখানের পরিবেশটা কিভাবে চলছে। শিক্ষাকাল দোলনা থেকে কবর পর্যন্ত। দর্শক, আমরা এই স্কুলের মধ্যে ঢোকার পরে কিন্তু শুনতে পেয়েছি যে প্রধান শিক্ষক তিনি স্কুলে নেই, অফিসের কাজে শহরে গেছেন। আর এখানে ক্লাসরুম খালি রয়েছে। তো ক্লাসরুম যেহেতু খালি, আমরা কোনো শিক্ষার্থীদের সাথে কথা বলতে পারি নাই। একটা ক্লাসে বাচ্চারা আছে, আমরা কথা বলবো ওদের সাথে, দেখবো যে ওরা কতজন এখানে উপস্থিত আছে। এখন অবশ্য পরীক্ষা চলছে, তো পরীক্ষায় কয়জন উপস্থিত আছে বা কয়জন পরীক্ষা দিচ্ছে, তাহলে কিন্তু আমরা একটা সংখ্যাগরিষ্ঠ হিসাব করলেই শিক্ষার্থীর সংখ্যা বেরিয়ে আসবে। আমরা এখন কথা বলবো একজন টিচারের সাথে, দেখি তিনি আমাদের কি তথ্য দিয়ে সহায়তা করেন। নরেন্দ্র সরকার হচ্ছে এখানের প্রধান শিক্ষক, তাকে আমরা পেলাম না, এই জন্য কথা বলতে হবে তার পাশের যে সহকারী শিক্ষক তাদের সাথে। তোমরা কোন ক্লাসে পড়ো?
তিন
তৃতীয় শ্রেণী। তোমাদের পরীক্ষা চলে? তোমরা তৃতীয় শ্রেণীতে কয়জন কয়জন আছো?
তিন
তিনজন আছো। মোট কতজন আছো?
বারো।
বারো জনের মধ্যে তিনজন স্কুলে আসছো। প্রত্যেকদিন কয়জন করে আসো? তুমি তিন চারজন না আরো বেশি?
আর বেশি।
কতজন আসো?
সাত আট জন।
সাত আট জন। আজকে তোমাদের কি কি ক্লাস হয়েছে?
বাংলা ইংলিশ।
বাংলা ইংলিশ। কোন কোন স্যার নিয়েছে ক্লাস?
জলিল স্যার আর শাহিদা।
আচ্ছা, তোমাদের হেডমাস্টার স্যার কি আজকে আসছিল?
হ্যাঁ।
এসে আবার চলে গেছে। তোমাদের শিক্ষক কতজন?
ছয়জন।
ছয়জন। আজকে আসছে কে কে? প্রধান শিক্ষকের নাম কি?
নরেন্দ্র স্যার।
নরেন্দ্র সরকার স্যার আসছিল?
হ্যাঁ।
আচ্ছা, আর কোন কোন স্যার আসছিল?
আর জলিল স্যার।
জলিল স্যার। আর
আর রেজা ম্যাম আর শাহিদা আপা আর জেসমিন আর একজন আছে লাবণী।
লাবণী ম্যাম আসে নাই? আচ্ছা, লাবণী ম্যাম কি কালো কালকে আসছিল? কালকেও আসে নাই? আচ্ছা ঠিক আছে, বসো তোমরা। তোমাদের ক্লাস কোনটা? তোমরা কোন ক্লাসে পড়ো? পঞ্চম শ্রেণী। আচ্ছা, পঞ্চম শ্রেণীতে তোমরা কতজন শিক্ষার্থী আছো?
বারো জন।
বারো জন। আজকে আসছে কতজন?
চারজন।
পরীক্ষা দেওয়া কয়জনে?
পরীক্ষা দিয়ে নয়জন।
নয় জন কি গতকাল পরীক্ষা দিয়েছো?
জি।
আর তিনজন দেয় নাই কেন?
আর তিনজন একজনে থাকে, আর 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 তিনজন এক গাবতলা মাদ্রাসায় পড়ে।
ও আচ্ছা, তা তোমরা এখানে পঞ্চম শ্রেণীতে আছো কে কে?
এই যে আমরা এই চারজন।
আচ্ছা, তাহলে তোমরা তৃতীয় চতুর্থ শ্রেণীতে, তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো? তোমরা আসছো কয়জন?
আমরা আছি একজন।
একজন। তোমরা পরীক্ষা দাও কয়জনে?
পরীক্ষা দিয়ে ছয়জন।
ছয়জনে পরীক্ষা দাও। মোট কতজন আছো তোমরা ক্লাসে? মোট পারো না? আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন যে এখানে শিক্ষার্থীর সংখ্যা কিরকম, অথচ ছজন শিক্ষক কিন্তু এখানে রয়েছে। তো ছজনের মধ্যে ওদের সাথে কথা বলে জানতে পারলাম যে পাঁচজন শিক্ষক এখানে আছেন, একজন অনুপস্থিত। আমরা দেখতে চাই প্রধান শিক্ষক সে শহরে গেছেন স্কুলেরই কাজে, তো অন্য একজন যে শিক্ষক তিনি কেন মিসিং সেটা আমরা জানার চেষ্টা করব। আবার লাবণী আপা নামে এক টিচার আছে, উনি আসে নাই? পিটিআইতে আছে। আপনার মোট শিক্ষক কতজন আর আপনাদের শিক্ষার্থী কত মোট?
আমরা ছয়জন।
আপনারা ক্লাস নেন না? আপনারা জানেন না মোট শিক্ষার্থী কত ওয়ান থেকে ফাইভ পর্যন্ত? আপনি জানেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনি মেহেরুন্নেসা মনির চেনেন?
হ্যাঁ,
মেহেরুন্নেসা মনির, উনি আমার ভাবি। আপনার কথা বলছে, আপনার সাথে তার সাথে নাকি অনেক পরিচয় আছে, আমার কাছে বলছে।
উনি তো ইয়াতে ওই যে মহিলা
মহিলা অধিদপ্তরে চাকরি করছেন, এখন বরিশালে গেছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা হচ্ছে কাজ করি স্কুল নিয়ে, সেই বিষয়ে আসছি।
হ্যাঁ, তা তো অবশ্যই জানি। হ্যাঁ, কাজ করেন সেই জন্যই আমার কাছে বলছে জামাল মেয়ে আছে, তুমি চেনো? আমি বলছি না। বলছে আমার সাথে খুব পরিচয় আছে, আমার অফিসেও মাঝে মাঝে গেছে, এই আপনার সাথে দেখা হবে, এই জন্য বলছি।
এ বসেন না ভাই।
বসেন
না, প্রধান শিক্ষক স্যার নাই আপনার
না, স্যারে যেদিন থাকবে
বসেন।
আজকে গেছে স্যার, শাশুড়ি আবার মারা গেছে তো
সমস্যা
হয়েছে।
স্যার গেছে কিছুক্ষণ আগে।
আপনাদের এটিও সাহেব কি?
বস।
দর্শক, এই স্কুলের মধ্যে আমরা যে বিষয়টি দেখেছি সেটা আপনাদের ক্লিয়ার করার জন্য আমরা আবার সামনে এসেছি। এখানে যে প্রধান শিক্ষক তার নাম হচ্ছে নরেন্দ্র সরকার। তিনি তার অফিস স্টাফদের কাছে বলে গিয়েছেন বাজারে অফিসের কাজ আছে, কিন্তু তিনি গিয়েছেন তার শাশুড়ি মারা গেছে সেখানে। এখানের যে এটিও সাহেব আরিফুজ্জামান, তিনি আমাদের ফোনে সেই কথাটা বলেছেন যে তিনি জানেন তার শাশুড়ি মারা গেছেন, সেই কাজে তিনি ব্যস্ত। অফিসের যে সহকারী শিক্ষক তাদের কাছে কিন্তু তিনি বলে গিয়েছেন অফিসের কাজে বরগুনায় আছেন। আর একটা বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণীতে আছে চারজন, চতুর্থতে একজন, তৃতীয়তে তিনজন, তো ছজন শিক্ষক মাত্র এই কয়জনকে এখানে শিক্ষাদান করা। শিক্ষা অফিসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অতি দ্রুতই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।